আমাদের এখানে যে দাদাটা গাড়ি রেখে যায়, উনি প্রত্যেক দিন এই কালীকে আর এই যে এই কালী ওই দিকে চলে গেছে। বিস্কুট খেয়েছিস? এই যে দাদাটা রোজ ওদের এনে বিস্কুট দেয়। আজকে মঙ্গলবার, আর এখন বাজে সকাল ছটা কুড়ি। আর একটু পরেই তো তখন দেখা যাবে কত গাড়ি চলে। সকালবেলা তো অত গাড়ি টাড়ি যায় না। এই যে খাওয়া হয়ে গেছে, এখন সোজা হাঁটা। আর মিঠুটা না খুব চিৎকার করছে, যেন মিঠুর জন্য যে সকাল সকালই জল দিয়ে বিস্কুট ভিজিয়ে নিলাম। এত সকালে তার চা দিয়ে দেবো না, যাই মিঠুকে বিস্কুট দিয়ে আসি। আরে মিঠু, হ্যাঁ তোর আওয়াজ আমি ঘরের ভেতর থেকে পাচ্ছি। এনে এই যে বিস্কুট দিয়ে দিলাম, এনে খা, খেয়ে নে। মিঠু কিন্তু জল দেওয়া বিস্কুট পছন্দ করে না, কিন্তু কি করব বলো, এত সকাল সকাল ওকে আমি চা তো করবো না এখন, তা ওর জন্য আবার চায়ে বিস্কুট ভিজিয়ে দেবো। আর কি করে বোঝে জানো, চায়ে ভিজিয়ে দিলে বিস্কুট মানে দিলেই ঠিক বুঝতে পারে। তা জল দিয়ে দিলাম যেটা, না গো খিদেই ছিল পেটে, কেন বলো তো, খেয়ে নিয়েছিল। ওইদিকে ঘর ঠরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে আসলাম কিচেনে। আর দেখো কিচেনের ফ্লোর কিন্তু এখন ফাঁকা। যখন রান্না করব তখন এই জায়গাটা মনে হয় পা ফেলার জায়গা পায় না, এটা সেটা ছড়ানো ছিটানো থাকে। Good morning my family. আজকে হচ্ছে মঙ্গলবার, আর গতকাল যেন এক মানে আমি একটা দিন কিন্তু বিরতি নিয়েছি, সেটা তোমরা বুঝতে পারবে না। গতকাল আর আমি ক্যামেরা অন করিনি, কেননা রবিবার দিন আমি মানে একদিনে দুটো ভিডিও করেছি, দুটো মানে দুটো, একটা হচ্ছে বিয়ের তারিখ ঠিক হয়েছে, আর একটা হচ্ছে আমাদের রসগোল্লার অন্ন মানে মুখে প্রসাদ হয়েছে। তাই দুটো ভিডিওই একটু পাটে পাটে দুদিনে ছেড়েছি, যার জন্য ক্যামেরা অন করিনি। তা আজকে একদিন পর ক্যামেরাটা অন করলাম, মনে হচ্ছে কি কতদিন ধরে আমি ভিডিও করিনি, এটা এখন একটা সঙ্গী হয়ে গেছে। তার নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সারাটা দিন সাথে থাকো। আর বাইরের ওয়েদারটা তো একটু দেখালাম, তখন মেঘলা মেঘলা ছিল, তখন তো অত সকালবেলা, আর এখন সাড়ে সাতটার মতো বাজে, ভালোই রোদ উঠেছে। ঠিক আছে।
সকালবেলায় তো দেখলে মিঠুকে একটা বিস্কুট দিয়েছি, মানে এত চিৎকার করছিল, খিদে পেয়েছিল, খাওয়া হয়ে গেছে। এখন ওকে আবার আরেকটা বিস্কুট দেবো, কেননা বেচারা খিদে পেয়ে গেছে, তো কী করা যাবে বলো। আরেকটা বিস্কুট দিয়ে আসি। জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, এখন চা দিয়ে ভিজিয়ে দেবো। ওই যে ওর বিস্কুট ওখানে। মায়ের চাও দিয়ে এসেছে, পরে মিঠুকে দিচ্ছি, ওকে দিয়ে আসি। খাচ্ছিস? খা। আর এই দেখো আমার ছেলে বৌমার রুম দেখে খালি দেখে হয়তো ভাববে বৌমা বাড়ি নেই। আসলে কি বলতো, এই যে পাখাটা, এই যে পাখাটার হাওয়াটা তো পুরো বিছানার এইদিকে যায় না। আবার এইদিকে স্ট্যান্ড পাখাটা নতুন আনা হয়েছে যে, সেটাও কি হয়, পাখাটা একদিকে লাগে। তারপরে এসি ছাড়লে মানে দুজনেরই ঠান্ডা লেগে যাচ্ছে। তা ওই ঘরের ছোটো পা আমাদের বাবুর ওই যে পাশের রুমটা, ওটা ছোটো আর ওটা হাওয়ার খুব স্পিড, বেশ সুন্দর হয়ে যায়। এখন কি করেছে দুজনে বলে কি আমরা ওই ঘরে ঘুমাবো। আমি বললাম সে তো তোদেরই ঘর, তোরা এই ঘরে ঘুমা আর ওই ঘরে ঘুমা। তা ওই ঘরে এখন দুটোই শুয়ে আছে। আর ওই ঘরে পাখাটা, আর ওই ঘরটা খুব ঠান্ডা বাড়ির মধ্যে। সেদিন এসি ছেড়েছে, ছেলে তো হাঁচি কাশি, মেয়েটারও নাক বন্ধ হয়ে যাচ্ছে। আর স্ট্যান্ড পাখাটার হাওয়াটা একদিকে যায়, তাই আর ঠিক আছে, অসুবিধা নেই। বাড়িতে ঘর আছে বলেছে না, আর না থাকলে এইখানেই বৌমাদের ওদের থাকতে হতো, এখানে আমরা থাকতাম। এখন যেহেতু ওই পাশটা রয়েছে আমাদের বাড়ির, ওই জন্যই নিজেরাই পুরো দোতলাটা ব্যবহার করি। আর ওই ঘরে মানে এত ঠান্ডা কি বলবো, এই যে আমাদের এই ছোট্ট ঘরটা খুব ঠান্ডা। এই ঘরে পাখাটাও খুব হাওয়া, ঠান্ডা খুব। আপাতত বেডরুমটা গুছানো হলো, পাম্পটা ছাড়া রয়েছে, কিছু জামা কাপড় কাচবো নিচে রেখেছি। আর নিচে মাকে চা দিতে গেছিলাম, তাই যে সবজির মধ্যে যে সজনে, লাউ আর কিছু ওই যে ফল আছে এর মধ্যে।
কিছু জামা কাপড় আমি ঠান্ডা জলে ভিজিয়েছি, আর আমাদের ওর পরার প্যান্টটা ভাবছি একটু গরম জলেই ভিজাতে হবে। পরার প্যান্ট মানে কি বলো তো, গাড়ি চালায় যেটা পরে, বুঝতেই তো পারছো তেল কালি একেবারে ভর্তি, ওটা গরম জল না দিলে পরিষ্কার হবে না। আর এইদিকে চা খেয়ে আমি চলে আসলাম বাসন ধুতে, ও দোকানে চলে গেল। আর ওইদিকে ছেলে দোকানেও চলে গেছে, ছেলেরও মার্কেট শুরু হয়ে গেছে। আর বৌমা ছেলের ওই আলমারিটা আছে, যেটা নাকি মানে যে ছোট রুমে যে আলমারিটা একদম উলট পালট হয়ে রয়েছে। সেদিন ছেলে বিয়েবাড়ি যাবে বলে পাঞ্জাবি খুঁজতে গেছি, কি অবস্থা, মানে সেটা মানে আমিই উলট পালট করে ফেলেছি, খুঁজে পাচ্ছিলাম না বলে। কিন্তু মামুনি আলমারি খুব সুন্দর গুছাতে পারে, তা আমাকে বলছিল, বলে মামুনি তোমার এই আলমারিটা মানে আমার বেডরুমে আলমারিটা বলে একদিন সন্ধ্যাবেলা গুছাবো। আমি বললাম এখন না রে, শীতের সময় গুছাবি, যা মানে আলমারির অবস্থা আমার, ওটা গুছাতে গেলে তোর যে কত সময় লাগবে সে তুই বুঝবি।
বুঝতে দিদি ফোন করেছে, দিদির আজকে নাইট করে মর্নিং করে বাড়ি যেতে যেতে দুটো, লাস্ট যেদিন নাইট থাকে ওর মাসের প্রথম দিকে নাইট, এবার লাস্ট নাইট যেদিন থাকে সেদিন নাইট করে মর্নিং করে তারপর বাড়ি যায়। তো ওখান থেকে একটু ফোনে কথা বললো, তার আগে করেছে মা ফোন সকাল সকালই। তো খাবার জল, এই ড্রাম খালি, খাবার জলের ড্রাম। জল আছে নিচে আর?
দোকানে দোকানে একটা ঢাললাম, দোকানে একটা ঢাললাম।
হ্যাঁ, তার মানে দুটো আমাদেরই তো লেগেছে।
যাই বলো, বাড়িতে গ্রাউন্ড ফ্লোরে বাড়ি মানে থাকা সব থেকে সুবিধা। কি বলো তো, এই যে খাবারের জল টেনে ওপরে তোলা, তারপরে ইলেক মানে কারেন্ট চলে গেলে জলের সমস্যা সত্যি। তাও তো মানে ফার্স্ট ফ্লোর বলে ঠিক আছে, আর যদি দো সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোর হয় তাহলে তো আরও কত কষ্ট টেনে টেনে তোলা জল। তা আমাদের যে জলওয়ালা দাদাটা জল দেয়, তার আবার একটু পায়ের প্রবলেম, সে কী করে জল সিঁড়ির নিচে রেখে যায়। আরও আছে লোক, অন্য লোকরাও আছে, কিন্তু তাকে তার থেকে আমরা নিই না। বুঝতেই তো পারছো একজন লোক ধরাবাঁধা হয়ে গেলে।
তা এর জন্য এখন সিঁড়ির নিচেই জলের ড্রামগুলো থাকে। আর শুধু যে আমরা উপরে তুলে ব্যবহার করি তা না, ভাড়াটেরাও নিজেদের মতো তুলে নিতে হয় জল। আর এদিকে সব ঝাড়টা তো সকালে দিয়েছি, তখন আর সিঁড়িটা ঝাড় দিইনি, তাড়াহুড়া করে চা করতে হবে, ওই জন্য কী করেছিলাম এইটুকু ঝাড় দেওয়া বাকি রেখেছিলাম, এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর বললাম না তোমাদের এর আগেও বলেছি যে মুড়ো ঝাঁটা দিয়ে ঝাড় দিলে সিঁড়ি টিড়ি পরিষ্কার হয়, আর বড় ঝাঁটা দিয়ে ঝাড় দিলে না ময়লা থেকে যায়, আর মানে ঝাড় দেওয়াটা পরিষ্কারও হয় না।
কেচে স্নানটা করে নিলাম, জামা কাপড় কেচে রেখে দিয়েছি, এখন যাইনি ছাদে, যা রোদের তাপ যেতেও ভয় লাগে, কিন্তু অনেকটা জামা কাপড় গ্রিলের মধ্যে দিলে হবে না। একটা লাইট জ্বালালে সেরকম ভালো হয় না, দুটো লাইট জ্বালালেই পুজোটা দিয়ে নিই।
দেখো বাড়িতে তো আমরা ফ্যামিলি মানে আমার পরিবারের লোক থাকেই, কিন্তু আমাদের বাড়িতে ভাড়াটেরা আমাদের ফ্যামিলির মতো হয়ে গেছে। তারা যদি কোথাও যায় না বাড়িটা যেন নিস্তব্ধ লাগে। আমাদের বাড়ি তিনতলায় থাকে ত্রিপুরার একটা ভাই বোন, মানে ওরা হাজব্যান্ড ওয়াইফ, তো ওরা গেছে বাড়িতে, আর মনে হয় কি তিনতলাটায় গেলে না কীরকম যেন একদম চুপচাপ নিস্তব্ধ লাগে। মানে যেতে আসতে যখনই মানে ডিউটিতে তো সারাদিনে একবার হলেও দেখা যায়, আফটার থাকলেও দেখা যায় আর মর্নিং থাকলেও দেখা যায়।
কাশি ঘন্টার আওয়াজ পাচ্ছে না? এই যে মন্দির, যে মন্দিরে আমি শনিবার করে যাই সেই মন্দিরে পুজো হচ্ছে এখন, কাশি ঘন্টার। আমাদের বাড়ির কাছেই তো মন্দির। ওই যে মন্দিরটা, এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, বিল্ডিংটার পাশেই মন্দিরটা। আর রোদ দেখো বাবা, ছাদ বুঝেছো একেবারে দেখো সাদা হয়ে ফ্লোর, আগুনের তাপ উঠছে যেন। মাকে এই রুমে শিফট করে দিয়েছি, ওই রুমে পাখার হাওয়া নেই বলে এই পাখাটা হেভি হাওয়া, ওই জন্য ওদের ঘরটা ফাঁকা দেখালাম, নাহলে আবার হয়তো কেউ বলবে বাপের বাড়ি বুঝি গেছে দেখাচ্ছে না। হ্যাঁ
এই ঘরে ওই ঘরে এসি আছে।
হ্যাঁ, ওই ঘরে এসি, ওই ঘরে এসিটা তো ঠান্ডা, এসি চালিয়েছিল, নাক বন্ধ, ছেলে হাঁচি, এর নাক বন্ধ। আর ওই পাখাটা তোমাদের দেখালাম। আর এটা এত ঠান্ডা ঘর না, প্রচুর ঠান্ডা। তারপরে ওর বাপি বলে কি কেন আমি এসিটা খুললাম, কেন টিভিটা খুললাম? আমি বলি থাক, সারাদিন থাকবে থাকবে, রাত্রে একটু শোবে। আর এসিটা খুলতেই হতো, এত ছোট রুমে খাট, আর মানে কে ডাকে? এই তো হ্যাঁ পাঠাচ্ছি, আর তোর বাবাকে তুই পাঠা। এমন ঠাম্মা ডাকছে।
দেখো গলার চেনটা কিন্তু পরা নেই, সেই রবিবার একটু আশ্রমে গেছিলাম, তখন চেনটা খুলে রেখে গেছি, অন্য কেনা চেন পরেছি। আর গরম আসলেই তো আমার শুরু হয়ে যায়, সেই কেনা পরো আর গোল্ডের পরো, সে গলার মধ্যে কী অবস্থা। আর এনেছে মাছ, রুই মাছ, আর শাশুড়ি মা বাজার থেকে চলে এসছে, এই যে রুই মাছ আর মাছের মাথা। আর ডাল সেদ্ধ করতে হবে, ডাল সেদ্ধটা বসিয়ে দিই, ডাল নেই, মানে ডাল আছে সেদ্ধ করা নেই। দেখো অনেকটাই মাছ, নুন হলুদ মাখিয়ে নিই মাছগুলো। আর এই তেলটা শাশুড়ি মা এনেছে ঘানি থেকে, বললো বড় জায়গা করে এনেছে, বললো ছোট বোতলে ঢেলে রাখো, সেদ্ধ টেদ্ধ মাখা খেতে ভালো লাগে। রান্নাঘরে আসলেই তো তাড়াহুড়া শুরু হয়ে যায়। আর এইদিকে জানো তো দেখো নিচ থেকে গ্যাস ওভেনটা অন না করে আমি ডাইরেক্ট ওভেনটাকে অন করে দিয়েছি, আর লাইটার দিচ্ছি, জ্বলছে না জ্বলছে না, তারপর সিলিন্ডার অন করেছি। আর এই যে মাছের মাথা আর মাছের পিসগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম। তা এতগুলো মাছের মাথা ভাবলাম যে মাছের মাথাগুলো রেখে দিই, নুন হলুদ মাখানোর পর খেয়াল হলো যে মাছের মাথাগুলো কিছু করব না। প্রথম ভেবেছিলাম মাছের মাথাগুলো রান্না করব, মানে আলাদা কিছু করব। তারপর না ছেলেও বলছে যে মাছ আমি খাবো কিনা ঠিক নেই, আর আমারও সেরকম ভালো লাগে না রুই মাছ। বাবু রুই মাছ ভালো খায়, তাও আজকে বলছে মা আমি খাবো কিনা ঠিক নেই, তার জন্য এই দেখো না মাছের মাথাগুলো রেখে দিলাম। মাছের মাথা মাছ এতগুলো একসাথে রান্না করলে খাওয়া হবে না। আর মাছের ঝোলটা বেশ ভালো করেই করছি, একটু পাতলা করে, আর আলু দিয়ে করি জানো, কেননা এখন ছেলে মেয়ে দুটোই আলু দিয়ে মানে আলুটা খায়, তা দুজন খায় বলে ওদের জন্য আবার একটু আলু দিয়ে দিই। আর এই দেখো মাছ বেশ অনেকগুলোই ছিল, লাল করে মাছগুলো ভেজে নিলাম। দেখো মাছগুলো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, কিছুটা ভেজেছি আর এই যে কিছুটা ভাজা হচ্ছে। সেদ্ধ হয়ে গেছে। ডাল হবে আজকে ফুল দিয়ে করব না, আজকে ডাল টমেটো দিয়ে করব। টমেটো কেটে নিয়েছি, আর এখানে মাছের জন্য আলু কেটে নিয়েছি। আর ডাল তো বেশি করে সেদ্ধ করি, এই যে সেদ্ধ ডাল। আর হচ্ছে আলু কেটেছি, আগে তো মাছে আলু টালু দিতাম না, এখন ছেলে মেয়ে দুটোই আলু পছন্দ করে। মাছগুলো এই যে ভাজা হয়েছে, আর এই যে
একটু হালকা করে মাছের ঝোলটা করবো। গরমটা ভালোই পড়েছে, ভাবছি যে উচ্ছে আর আলু একসাথে সেদ্ধ দেবো। আর এই যে টমেটো কেটে নিয়েছিলাম ডালে দেওয়ার জন্য।
আমার ভিডিওতে তো আমি কাজকর্ম, সংসারের ডেলি লাইফস্টাইল তোমাদের শেয়ার করি, কিন্তু গতকাল মানে তোমরা যেই ভিডিওটা দেখেছো, মানে রবিবারের ভিডিওটা, সেখানে যে দেওরের বিয়ের পাকা কথা বলতে গেছি, সেখানে তো ভিডিওটা মানে যাচ্ছি আসছি, তারপরে আনন্দ হইচই সেই সবই শেয়ার করেছি, কোনো কাজকর্ম দেখাতে পারিনি।
আলুগুলো লাল করে ভেজে নিলাম।
তাই আমার না, আমি নিজে ওই ভিডিওটা দেখে ভাবছি কেমন যেন লাগছে। আসলে আমার কাজকর্মগুলো দেখাতে দেখাতে এমন অভ্যাস হয়ে গেছে, আর আমার কোনো ভিডিওতে যদি আমি তোমাদের সেরকম কিছু না দেখাতে পারি, আমার যেন কেমন লাগে। আর এই দেখো মাছের ঝোলটা জিরে আদা বাটা টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করছি।
আর হচ্ছে লঙ্কা এটা দিয়ে দিয়েছি। মাছ আলু ভেজে রেখেছি। গরমের মধ্যে একটু হালকা অল্প রান্না করলেই ঠিক আছে।
দেখো ঝোলটা কিন্তু একটু পাতলাই হচ্ছে। আর মাছগুলো দেখো কি সুন্দর ভেজে নিয়েছি, মাছের মাথাগুলো রেখে দিয়েছি। বললাম না তোমাদের নুন হলুদ মাখিয়েছিলাম, তারপর আবার কি মনে হলো দুধ রেখে দিই, খাওয়াও হবে না। আর এই যে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে কিন্তু এখন আর স্বাদ লাগে না, কেননা ধনে পাতা যেই সময় মানে শীতকালে তখন ধনে পাতা দিলে ভালো লাগে, এখন ধনে পাতার কোনো টেস্ট হবে না।
দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখন ডালটা ফোড়ন দেবো। ডালটা আলু টমেটো দিয়ে সেদ্ধ করেই রেখেছি, ডালটা এখনো ফোড়ন দেইনি। আলু আর টমেটো ফেলে ওই ঝুড়িতে রেখে দিয়েছি। ডাল ফোড়নের কথা তো কি বলতো ভুলেই গেছিলাম। এই যে উচ্ছে আলু টমেটো কাঁচা লঙ্কা। ঘড়ি দেখে কাজ আমার স্লো হয়ে গেছে। আসলে কি ঘড়ি বন্ধ, দশটা বাজতে দশ, দশটা বাজতে দশ, দেখ না তাকিয়ে দেখ। দেখো ঘড়ি বন্ধ হয়ে গেছে। একটু ব্যাংকে দরকার আছে আমাদের, ও আগে গেল, গিয়ে আমাকে ফোন করলো, আমাকে বলছিল চলো তখন। আমি বললাম বাড়ির কাছেই তো, দু পা এগোলেই তো। তা আমি তুমি গিয়ে ওখান থেকে আমাকে ফোন করবে ফাঁকা হলে। হ্যাঁ এখন ফোন করেছে, যাব। ছাতা ছাড়া বেরিয়েছি, কি রোদের তাপ বাবা, এই বাড়ির দু পা এগোলেই তো, ওর জন্য আর ছাতা টাতা নিলাম না।
রোদে আমরা দুজন ব্যাংকের থেকে ওখান থেকে ঘুরে ঘুরে এখন বাড়ি যাচ্ছি। এই যে মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। বাবা কি রোদের তাপ, একটু দরকার ছিল বেরিয়েছিলাম।
বাইরের থেকে এসে আবার চেঞ্জ করে দেখো পেঁয়াজি ভাজা করছি। রান্না তো হয়ে গেছে, সকালে তো তোমাদের দেখালাম যে পেঁয়া ডাল, তারপরে মাছের ঝোল আর উচ্ছে সেদ্ধ।
গরম পড়লে না আমার ছেলে এরকমই করবে, দেখলে তো রুই মাছ করেছি খাবে না, পেঁয়াজি বললো মা একটু পেঁয়াজি করো আর আমাকে ডাল লেবু দিয়ে মেখে দাও। তাই এই আর হচ্ছে বাইরে কি রোদ গো, মানে বেরোই না তো, আর এই রোদে বেরিয়েছে আমার যেন কি বলবো গরম। মামুনি পেঁয়াজ টেয়াজ কেটে দিল, আর আমি একটু পেঁয়াজিটা ভেজে দিই। মামুনি গেছে স্নান করতে। পেঁয়াজ দিয়ে এবার একটু আলু ভাজা করছি। মাছ পুরো ধরাই থাকবে, কালকেও মানে মাছ আর রান্না করতে হবে না। এই
এখন বিকেল পাঁচটার মতো বাজে, এসছি দোকানে। আর এই দেখো ইন্ডিয়ার খেলা হচ্ছে, কম্পিউটারে খেলা ছেড়ে দেখছিল, আমিও একটু দেখলাম, তারপরে আবার উপরে চলে আসলাম।
আমাকে দেখতে পাচ্ছ? দোকানে ছিলাম, দোকানে ছেলে জামা প্যান্ট পরতে উপরে এসেছিল, যা মশা ও খেলা দেখছে, আর আমাদেরও গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। তো একটু নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম দোকানে, তা জামা কাপড়গুলো তোলা হয়নি, ওপরে রয়েছে, সেগুলো নিয়ে যাই। দেখো নিচটা দেখেছো, মনে হয় রাত হয়ে গেছে। আর উপরে কি আলো, ছাদের গাছগুলোতে জল দেবো, তারপর জামা কাপড় নিয়ে গিয়ে নিচে গা হাত পা দেবো। এই জন্য পাম্পটা ছেড়ে দিলাম, ছাদের গাছগুলোতে জল দিয়ে নিই। বালতি আছে, বালতি আর নিয়ে আসি না, এখানে অনেক বালতি থাকে, সেই বালতিতে একটা মগও তো ছিল। এ বাবা, মগ না হলে গাছে জল দিতে অসুবিধা হয়। মগটা কোথায়, হাওয়া টাওয়াতে কোথাও গেছে। আর এই যে জামা কাপড়গুলো দিয়েছি, কোনোটা পরে আছে, কোনোটা আর আমার ছেলের গেঞ্জি টেঞ্জি।
সকালে এসে কি তাড়াহুড়া করে ছাদের থেকে নেমে গেলাম, কেননা রোদের তাপে, কিন্তু এই টাইমে ছাদে এসে কিন্তু বেশ ভালো লাগলো।
এই যে লাউ গাছটা এদিক দিয়ে এগোচ্ছে, এগিয়ে এই যে ফুল ফুটেছে।
ছাদের থেকে জামা কাপড় এনে দেখো আমি কি করছি। আমি তো সন্ধ্যা পুজো দেবো, তার গা হাত পা ধোবো, আর গরমকাল আসলে আমার এই একটা অভ্যাস, কী বলো তো, সকালে তো একটু মুছি, আবার না বিকেলবেলাও একটু মোছা হয়, বা কোনো কোনো সময় সকালে মুছতে পারি না গরমে, বিকেলবেলায় যখন সন্ধ্যার দিকে যখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে তখন আবার কী করি, ঘর মুছে গা হাত পা ধুতে যাই। তা আজকে কী করেছি, সকালে তো মোছা হয়নি, তোমরা তো দেখলে, তা এখন মুছে নিচ্ছি, তারপরে গায়ে জল ঢালবো। এদিকে ও ট্যাঙ্কে তো পুরো ঠান্ডা জল উঠেছে, বুঝতে তো পারছো, এখন গরম পড়লো না, তাতেই দেখো কি অবস্থা শুরু হয়ে গেছে।
চুল এবার কেটে একটা বছর যেতে দে।
ভালো।
দাঁড়া
আমাদের সিনেমা যেটা আনবো ওটা দিলে চুল জাদু যাচ্ছে দিলে
যাবি আর চুলে শ্যাম্পু করেছে, চুল আর ই করতে পারে না, ছাড়াতে পারে না। তা আমি বলছি ঠিক আছে আমি পরে ছাড়িয়ে দেবো, আমার হাত খালি হোক।
চন্ডিকা দিয়েছিল
আরেকটা আছে না, ওটা কি?
তেল মাখো।
ওরে মাইয়া রে, আমার হাতে দিলেই তো। একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি কি এরকম বিয়ের পর এত ঘন ঘন যেতে বাপের বাড়ি? দেখো আমি যেতাম না, মিথ্যা কথা বলবো না, আমি যেতাম না, কারণ আমার শ্বশুরের মা বয়স্ক মানুষ, একদমই বয়স্ক উনি ছিলেন, আর শাশুড়ি মা বাজারে থাকতেন।
না।
কিন্তু আমার যে ভাইয়ের বউ আর আমার ছোট বোনকে আমরা দেখেছি তো, মানে নিজেদের কথা কি বলবো, আমার ভাইয়ের বউ মনে হয় মানে দুদিনও বাড়িতে থাকতো না, ও মানে একবেলা যদি থাকতো আরেক বেলা ওকে গিয়ে খুঁজে পাওয়া যেত না, ও ও এখানে আসবে বলে, মানে বাড়ির কেউ আশেপাশে যদি গিয়ে খুঁজতো কই এখানে আসবে। তা সেই মানুষ দেখো সময় কি শিখিয়ে দেয়। এমনকি মানে ও এতটাই এসেছিল, আমার বাবা যখন মারা গেছে আমার মা ওকে দিয়ে ওষুধটা পর্যন্ত পালন করাতে পারেনি, কারণ ও অসুস্থ, তারপরে ঠিকঠাকভাবে ই করত, মানে মা বলতো যে না ও যখন বুঝবে সব কিছু করতে পারবে, কারণ ও মাথা ঘুরিয়ে পড়ে যেত, শরীর টরীর খারাপ করতো, ঘরের কাজকর্ম পারতো না, সেইভাবে ও মা বলতো না ওকে করতে হবে না।
তা সেই মানুষ এখন আমার মা যেই গড়িয়াহাটা যায় পুরো মানে এখন আসেই না, তোমরা তো দেখোই। তাহলে সময় সব কিছু শিখিয়ে দেয়। আর এমন তো না যে একদম মানে বৌমা অশান্তি করে যায়, তোমরা তো দেখোই, একটু যায় বাপের বাড়ি বলে কথা, বাড়ির একটা মেয়ে। আবার দাদা যখন বিয়ে করবে তখন আর ওর সংসার ও ঠিক পরে বুঝে নেবে। এখন আমি আছি, আমার শাশুড়িও মোটামুটি টাকড়াই আছে, ও সব শিখে যাবে, সময় শিখিয়ে দেবে। আর তোমরা আশীর্বাদ করো, ও সব কিছু শিখে নেবে। রাগ হয়নি, কি হয়েছে? একজন বলেছে দিদি তোমাকে বললাম তুমি, না না রাগ হওয়ার কি আছে, এটা তো ভালোর জন্যই বলেছো, বউ সংসারে থাকবে না ভালো, কিন্তু তাদেরও তো বাড়ির মেয়ে, তারাও তো, তার মধ্যে ওর দাদুটা ছিল অনেক দিন না, দাদু অসুস্থ হয়েছিল, দাদু ওকে ছাড়া মোটে দিয়ে এসছে ওর মা, ও দাদুকে বাড়িতে দিয়ে এসেছে। তাও দুবেলা নাতনিকে ফোন করছে। অনেক গল্প করলাম, আমি এবার আমার মামুনির চুলটাকে ছাড়াই। দুটো দুটো চুল বেঁধে দিলাম। মামুনি এখন স্কুল যাবে, পেছনে একটা ব্যাগ নিয়ে। ভালো হয়েছে চুলগুলো, কি অবস্থা মেয়েটার। কাট মুড়ি খাওয়া হবে, সব কিছু কাটা হচ্ছে, আর ছেলে গেছে
মুড়ি পাঠিয়ে
মুড়ি পার্টি হবে। ছেলে গেছে চপ আনতে, আমাদের বাড়ির কাছে একটা চপের দোকান আছে। আজকে ছেলেও বললো যে চপ দিয়ে মুড়ি দিয়ে খাবে, দেখা যাক কি চপ আনে। ওকে তো অল্প আনতে বলে, দেখা যাক। আজকে বলে দিয়েছি তোর একটা, মামুনির একটা, আর আমার জন্য, আর আমার জন্য নিয়ে আসবে অর্ধেক।
আমার মামা ডিমের চপ আনবে কিন্তু।
ছেলে হাসে, বলে কি অর্ধেক? আমি বলছি হ্যাঁ অর্ধেক নিয়ে আসবে। অর্ধেক আনছিস বাবা?
হ্যাঁ, আমি যাই তাহলে, পরে আসছি।
অর্ধেক?
কেন?
তোমরা খাও, আমি আমি খাও না।
না খাবে
এ মা মুড়ি খাবি না?
পাগল মা তুমি, মাছি আসবে এখন হয়ে যাবে।
দেখ কত, ও মো ভালো জিনিস এনেছে, ফুরলি।
হুম
বাবু তোর মনে আছে আমি ফুরলি পছন্দ করি?
হুম, ওইগুলো দাও।
দেখেছো?
খাও তুমি একটুখানি ডাল ডাল খাও।
তারপরে আলুর চপ।
ও কাটতে কাটতে আমি এক ঘন্টা আমি আসছি।
এ বাবা হয়ে গেছে বাবা, আর না না আর কাটবে না, বস পাকাটা ছেড়ে বস, ওই তো হয়ে গেছে। এর মধ্যে ভাজা মশলা, বিট নুন, দেখি মো এটা ঢাল তোমার, এটার মধ্যে ঢাল। বাবা গরম গরম ফুরলি আলু।
অল্প দাও, আমি দেবো।
তুই মশলা নিয়ে নে মো, মশলা দিয়ে খা।
যা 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 যা, ফুলুরি দিতাম না আমাদের।
না ওরা চপ খাবে না।
আমি সব আমি ফুলুরি খাই।
ওটা আমাকে মুড়ি দিবা।
আর দাও না, আমার ফুলুরি খাবো না।
কেন ফুরলি ভালো লাগে তোর?
ফুলুরি ফুলুরি খাই বলা।
আবার টমেটো নেতা হয়ে যাবো, মুড়ে টমেটো দিয়ে মারতেছে। খাওয়া শুরু কর। আর ভাজা মশলা দিবি?
হ্যাঁ
এই যে আর মুড়ি লাগলে নিয়ে নে। কেমন মশলাটা
গন্ধ পাচ্ছি না।
দিল ছেলে চপ মুড়ি মাখা। বাবা।
ছেলে বৌমাকে নিয়ে মুড়ি পার্টি করতে করতে আজকে ব্লগটা শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।